কেক কাটবেন আপনি।
আপনি বেয়াদব। স্বৈরাচারের জন্মদিন।
জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
এখানে কি আপনার
আমি আজকে রাজা ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে আসছি। এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে। অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে। ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি।
আপনার পরিচয়টা দিন।
আপনার পরিচয় দিন।
আমার পরিচয়, আমি মিষ্টি সুবাস, আমি একজন model.
আরে ভাইয়া, তুমি লাগাইছো, তুমি স্ট্যান্ড।
আমি কি আওয়ামী লীগের কোনো পদে আছেন?
না, আমি কোনো পদে নাই ওরকম।
পদে নাই। শেখ হাসিনা কি স্বৈরাচার আপনি মানেন না? সে কি মানুষ?
হ্যাঁ, হ্যাঁ, ফাটাও, ফাটাও।
তোমরা বলবা, হ্যাঁ?
এই বুমগুলো।
আচ্ছা, বলছি। আমি এখানে বলতে চাই।
বলেন।
শুভ, শুভ, শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন। আমার নেত্রী। স্বৈরাচারের জন্মদিন। শেখ হাসিনার জন্মদিন।
এই ভাই, আপনি সামনে।
এই ভাই নাকি আপনি?
এই ভাই, আপনাদের কাম নাই, ও
আমার নেত্রী বাংলাদেশের, পৃথিবীর, বিশ্বের জায়গা মানে অনেক ভালো মানুষ। এটা আমি জানি, আমার নেত্রী সম্মান।
ভাই, আমাকে তো বাদ করে দিল।
একদম বেয়াদবি করছে।
আপনি বেয়াদব। আপনি
আমার সাথে যে বেয়াদবি করছে, সেটা কিন্তু ভালো হবে না।
কি ভালো হবে না? কেক কাটবেন আপনি। আপনি বেয়াদব।
এই মা, জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই অপমান কেন? আমার নেত্রীর জন্য একটা আছে।
এর আমার মোবাইল একটু খোলা।